বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশে গতকাল অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয়েছে এবং তারা শপথ গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তাদের মধ্যে আজ মন্ত্রণালয় বন্টন করা হয়েছে এবং এরই মধ্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের এই সরকারের সাথেও কার্যক্রম চালিয়ে যাওয়ার আগ্রহ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশ, তার মধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শুভেচ্ছা জানিয়েছেন এবং পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি অবশ্য মমতা ব্যানার্জিও ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে শুভেচ্ছা জানিয়ে তার সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে খুব দ্রুত জানিয়ে দিব যে কে কোন মন্ত্রণালয় পেল। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র পাট, কৃষি বিজ্ঞান, বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়, জনপ্রশাসন, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা শিশু দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, তথ্য সম্প্রচার, প্রবাসী বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য, শ্রম কর্মসংস্থান, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন, পর্যটন, মুক্তিযুদ্ধ বিষয়ক, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক এবং প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয় সহ মোট 27টি মন্ত্রণালয় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে ওনার দায়িত্বে থাকবেন। এছাড়াও অন্যান্য উপদেষ্টাদের মধ্যে যেমন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, তিনি সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এবং আপনারা জানেন তিনি অত্যন্ত একদম প্রাজ্ঞ অর্থনীতিবিদ। সেই সুবাদেই ওনার কাছেই রয়েছেন অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল সাহেব, উনি আইনের শিক্ষক, আমার মনে হয় যথার্থই হয়েছে যে তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। জনাব আদিলুর রহমান খান, আপনারা জানেন তিনি মানবাধিকার জন্য কাজ করে থাকেন এবং মানবাধিকার সংস্থা অধিকারের তিনি প্রধান সম্পাদক, তিনি পেয়েছেন শিল্প মন্ত্রণালয়। জনাব হাসান আরিফ, যিনি আইনের লোক, নিয়ে একসময় বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলও ছিলেন এবং তিনি সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাও ছিলেন, তিনিও বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার তার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তিনি একসময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেছেন। সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি পরিবেশ বিষয়ে কাজ করেন এবং আন্তর্জাতিকভাবে সৈয়দা রিজওয়ানা হাসান তিনি পরিবেশের জন্য দীর্ঘ সময় কাজ করেছেন এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত পরিচিত এবং আমেরিকা সহ বিভিন্ন স্থানে তিনি পুরস্কারও লাভ করেছেন। আমরা আশা করি তার জন্য, তিনি পরিবেশবিদ হিসাবে তার জন্য এই মন্ত্রণালয়টি অত্যন্ত উপযুক্ত। Miss Farbin S Murshida, sorry, Sharmin S Murshida, Sharmin S Murshida সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্ত্রণালয়টি দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনকে এবং ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। মিস ফরিদা আক্তার মৎস্য প্রাণী সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এছাড়া মিস নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। জনাব নাহিদুল ইসলাম, আপনারা জানেন নাহিদুল ইসলাম যে আন্দোলনের মেইন যিনি ছিলেন মেইন সমন্বয়ক, যার নেতৃত্বে বা যাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে তাদের মধ্যে থেকে নাহিদুল ইসলামকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তাকেও। এছাড়া আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন এই সরকারের আসলে 15, 16, 17, 18 জন দায়িত্বপ্রাপ্ত থাকেন এবং এদের পক্ষে অনেকগুলো মন্ত্রণালয় দেখতে হয়, যেহেতু সাময়িকভাবে তারা দেখে থাকেন স্বল্প সময়ের জন্য। যেখানে বাংলাদেশে দেখা যায় 60 জন 70 জন মন্ত্রী থাকেন, সেখানে তাদেরকে এই জাস্ট অফিসিয়াল কাজগুলো এবং ভেরি ইমার্জেন্সি কাজগুলো, আর্জেন্ট ভিত্তিতে যেসব কাজগুলো করতে হয় সেই কাজগুলো তদারকি করার জন্য ওনারা কাজ করে থাকেন এবং তাদের অনেকগুলো মন্ত্রণালয়, ওই জন্য তাদেরকে দায়িত্ব পালন করতে হয়। এছাড়াও আরো তিনজন আমরা ওনাদের এখনো পাই না, কারণ ওনারা কালকে শপথ নিতে পারেন এবং শপথ গ্রহণ করার পর পরেই তাদের মন্ত্রণালয়গুলো জানানো হবে এবং তাদের দায়িত্ব জানানো হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আশা করছি বাংলাদেশে যে এখন প্রশাসনিক শিথিলতা, যেমন পুলিশরা এখন বাংলাদেশের পুলিশরাই এখন বের হতে ভয় পাচ্ছে, তাদের নিরাপত্তা নাই। তারপরেও আমরা আশা করছি যে একটা সুন্দর বাংলাদেশের শৃঙ্খলা ফিরে আসবে এবং মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টনের মাধ্যমে আজ থেকেই এই কার্যক্রম শুরু হবে। এবং আমরা মনে করি যে এই যোগ্য লোকগুলো কোনো দল কানা নয়, কোনো দলের পক্ষে কাজ করবে না, বাংলাদেশের উন্নয়নে কাজ করবে। এবং আমরা আজকে আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সকল ছাত্র ভাইদেরকে যারা আন্দোলন করে দেশের এই শৃঙ্খলা, দেশের এই দেশের উন্নয়নে বা দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার, দেশ থেকে এক নায়কতন্ত্র দূর করায় অগ্রগামী ভূমিকা রেখেছেন এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এখন বাংলাদেশের এই দুর্যোগ মুহূর্তে রাস্তায় কাজ করে নিরাপত্তা দিচ্ছেন, চোর ডাকাতকে সামলাচ্ছেন, চোর ডাকাতের বিরুদ্ধে আর্মি বাহিনী সহ আমাদের সাধারণ মানুষ যেভাবে সজাগ হয়েছেন, সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই স্বল্প সময়ের গুরুত্বপূর্ণ মেসেজটি আপনাদেরকে দিয়ে বিদায় নিচ্ছি আমি কবির আহমেদ বাহার। আবার কোনো বিষয় নিয়ে পরবর্তীতে কথা হবে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
KAB।